এই ঘটনায় কি কতটুকু আপনাদের তদন্ত উঠে আসলো?
গতকালকে উনিশ নয় দু হাজার পঁচিশ তাং আমাদের কাকড়াবন পিএসে একটা খবর আসে, একটা মহিলা অগ্নিদগ্ধ মৃত অবস্থায় পড়ে রয়েছে মির্জা বর্ধা ব্যাংকের কাছে রাস্তার উপরে। তো যথারীতি পুলিশ খবর পায়, সেটা পুলিশ হয়ে গেছে, আমাদের মহিলা অফিসার এবং অন্যান্য স্টাফ সহ ওইখানে ঘটনাস্থলে গেছে এবং গিয়া দেখে মহিলাটা অলরেডি এটা শিফটেড হয়ে গেছে by the fire service of Kakraban স্টেশনের। তো ওইখানে আমাদের পুলিশ স্টাফ তদন্ত শুরু করে, তদন্ত শুরু করে সেটা আমাদের যে মহিলা ডেড বডি আইসেরা কাকড়াবন হসপিটালে আইসেরা টোটাল টোটাল সব কিছু করে পোস্টমর্টম টোস্টমর্টম করে তো তারপরে হসপিটালে আপনার টিম অফ ডক্টর এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সব কিছু ফর্মালিটি অবজার্ভ করে মহিলাকে হ্যান্ড ওভার করে দেওয়া হয়েছে। এবং ওই সময় একটা মহিলার যে হাজব্যান্ড পঙ্কজ সরকার, উনি একটা লিখিত অভিযোগ দিয়েছে যে মহিলা তার তারা ওই ও আঠারো তারিখ রাতটা সাড়ে দশটার সময় কিছু লোক কিছু লোক তারা মারধর করছে, মারধর করছে এবং আজকে ওই উনিশ তারিখ সকালবেলা তার স্ত্রীরে মৃত অবস্থায় পাইছে। এই রিলেটেডে আমরা একটা ইউডি কেস নেওয়া হয়েছে, যার কেস নম্বর হলো বিশ, ওই মানে কাকড়াবন B S U D case number বিশ under section one ninety four B N S S. এটা তদন্ত করতেছে আমাদের পূর্ণিমা ম্যাডাম। তদন্ত তো যে প্রসিডিউর চলতেছে, এরই মধ্যে আজকে বিকালবেলা ওই সেই পঙ্কজ সরকার যে মিতার হাজব্যান্ড, হ্যাঁ অঞ্জলি সরকারের হাজব্যান্ড, উনি একটা আরেকটা আজকে বিকালে একটা কমপ্লেন দিছে, কারো পাঁচজনের নাম দিয়েছে। সেটা যে পুরুষ যে আসামিগুলো ওই আঠারো তারিখ রাত্রেবেলা যে সাড়ে দশটার সময় তারা মারছে, তার বিরুদ্ধে একটা অভিযোগ একটা দিছে। অভিযোগ বলে আমরা একটা অভিযোগ পাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমরা একটা এফআইআর রেজিস্ট্রেশন করি, যার কেস নম্বর হলো আমাদের ফোরটি ফোর দুই হাজার পঁচিশ। সেকশনগুলো হলো seventy seven oblique three fifty one clause two within ব্র্যাকেটে একশো আঠারো ক্লজ টু অবলিক একশো তিন ক্লজ টু অফ বিএনএস দু হাজার তেইশ। এটা মার্ডার কেসের মধ্যে সেকশনে আসে, আগে যেটা থ্রি জিরো টু কেস আসলো এই সেকশনে আসে। তো কেস তদন্ত দেওয়া হয়েছে আমাদের সাব ইন্সপেক্টর এস I Junulal হারামদা। তো উনি এই কেস পাওয়ার পর তদন্ত শুরু করছেন। তদন্ত শুরু করলে আপনার এই আসামির বিরুদ্ধে রেড টেড করা হইতেছে। এর মধ্যে আমরা চারজন লোককে এফআইআর নেম চারজন, এই অনুপম মজুমদার, ডাকনাম হলো মুন্না, এবং কিঙ্কর দাস, দীপ্তনু দাস, আকাশ দাসে আমরা থানাতে এখন ডিটেন করে আনছি, আমরা ইন্টারোগেশন চলছে এই কেস রিলেটেডে। আরেকজনের লেগে জোর তল্লাশি চলছে যে লিটন দাস মেন আসামি, ওনার লেগে ওসি সাহেব এবং আমাদের এই তদন্তকারী অফিসার এখনও এটা রেড চলছে তার অ্যারেস্ট করার লেগা। আর এখন সে চারজন আছে, আমরা তারা এগেনস্টে ইন্টারোগেশন চলছে, ইন্টারোগেশনের উপর তাদেরকে অ্যারেস্ট করা হইব
মোট কতজনের বিরুদ্ধে মামলা করা হয়েছিল?
পাঁচজনের বিরুদ্ধে।
পাঁচজনের বিরুদ্ধে।
হ্যাঁ,
কতজনকে আপনারা গ্রেপ্তার করতে পেরেছেন?
এখন অবধি চারজনকে করেছি আমরা।
স্যার, তাদেরকে কি থানায় মা- এ, তোলা হবে?
কি থানাতে হয়েছে?
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক, একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়, আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।